হলো এই সারদা মেলা 2025, 25, 26, 27 জানুয়ারি, শনি, রবি, সোমবার। কী কী রয়েছে? 25 জানুয়ারিতে শিশু সমাবেশ, প্রদর্শনীর উদ্বোধন, মহিলা সমাবেশ, কৃষক সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান, সংগঠনে কল্যাণ। আর এদিকে রয়েছে 26 জানুয়ারি রয়েছে শোভাযাত্রা, নরনারায়ণ সেবা, সাংস্কৃতিক অনুষ্ঠান। 27 জানুয়ারি রয়েছে ছাত্র যুব সমাবেশ, গুণীজন সম্বর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান। এগুলি Ramkrishna mission বিদ্যাপীঠ Purulia. আর এই শেষ অংশে যে বাণীটি, সেটি মৃত্যুশয্যায় উনি বলেছিলেন তার এক শিষ্যকে, জগৎকে আপনার করে নিতে শিখো, কেউ পর নয়, জগৎ তোমার। চলুন আমরা যাই কল্যাণ প্রাঙ্গণে। এটিও একটি পুরুলিয়ার বুকে দারুণ প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের চালিকা শক্তি যদি বলা হয় শ্রী শ্রী সারদা দেবী, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, তাদেরই বাণী রয়েছে তার পরীক্ষায়। বিখ্যাত বাণীগুলি: এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো, কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা দেবী, যদি শান্তি চাও মা, করো কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। স্বামী বিবেকানন্দের বাণী, ভারতে নারীর আদর্শ মাতৃত্ব, সেই অপূর্ব স্বার্থশূন্য সর্বংশ সহা নিত্য ক্ষমাশীলা জননী, পরার্থে কর্ম করলে হৃদয়ে সিংহবলের সঞ্চার হয়। এই ধরনের সব বাণীগুলি রয়েছে। আমরণ কাজ করে যাও, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রয়েছি, আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে, স্বামী বিবেকানন্দ। তো দারুণ একটি সাজানো গোছানো ক্যাম্পাস। ঢুকতেই এইদিকে দেখছি খুব সুন্দর সুন্দর ফুলের একটি বাগান সাইডে। এদিকেও প্রস্তুতি চলছে ভালোই, কাটিং চলছে গাছগুলি, আর সামনেও চলছে বিভিন্ন ধরনের কাজ। তো চলুন আমরা একটু সামনে যেয়ে দেখি কি ব্যাপার, কতদূর কি প্রস্তুতি চলছে। প্রথমেই যে ভবনটি দেখলাম, উমানন্দ ভবন। আর এইখানে একটি কনস্ট্রাকশন চলছে, তো চলুন আমরা সেই ব্যাপারে একটু জানি ব্যাপারটি কি। তো এইখানে দেখছি সিমেন্টিং করা রয়েছে, আর প্লাস্টার যেটি সেটি মাটির, মনে হলো যেন সেই জয়রামবাটি কামারপুকুর ধাঁচের কিছু একটি কনস্ট্রাকশন এখানে করা হচ্ছে। আচ্ছা মিস্ত্রি, এটি কি কি বানানো হচ্ছে?
এটা হচ্ছে মা সারদার জন্মভূমির।
আচ্ছা, মা সারদার জন্মভূমি, মানে ওই জয়রামবাটি কামারপুকুরের।
জন্মভূমি তার একটা।
আচ্ছা, তার যে বসত ভিটা সেইভাবেই তৈরি করা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে নিশ্চয়ই মা সারদারই মূর্তি হয়তো থাকবে।
থাকবে।
ঠিক ঠিক ঠিক। আপনারা কোন জায়গায়?
আমাদের বাড়ি আছে টামনা থানা।
ও, টামনা থানার আন্ডারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো যাই হোক, আমরা জয়রামবাটি কামারপুকুরের একটি ক্ষুদ্র সংস্করণ আমরা অবশ্যই এখানে দেখতে পাবো। এইখানে দেখছি সিস্টার নিবেদিতার একটি মূর্তি রয়েছে। ওইখানে দেখলাম সিস্টার নিবেদিতার একটি ছবি। আর এটি নিবেদিতা সভাগৃহ। উদ্বোধক দেখুন স্বামী জ্ঞান লোকানন্দজি মহারাজ। আর অনুষ্ঠানের মূল যে মঞ্চটি সেটি এইখানে সাজানো হচ্ছে, তারও কাজ চলছে। খুব সুন্দর জায়গায় বানানো হচ্ছে। তার পাশেই রয়েছেন শিষ্য স্বামী বিবেকানন্দ। এই দেবদারু টাইপেরই একটি গাছের প্রজাতি রয়েছে পরপর। তো চলুন আমরা ওই দিকে যাই। এইখানে দেখছি শ্রীরামকৃষ্ণ মন্দির, এটি নাট মন্দির। এই দিকটিতে আমরা দেখছি একটি অতিথি নিবাস, সেখানেও বিভিন্ন ধরনের বাণী লেখা রয়েছে। কল্যাণ নামেই প্রতিষ্ঠানটির এক গূঢ় অর্থ বহন করছে। বিভিন্ন জনকল্যাণমূলক কাজ এই কল্যাণের দ্বারা সংঘটিত হয়। আর এটি রামকৃষ্ণ মিশনেরই একটি প্রতিষ্ঠান, সাবসিডারি বলা চলে। গভর্নমেন্টেরও বিভিন্ন ধরনের স্কিম, জনকল্যাণমূলক স্কিম এনারা পান। বিভিন্ন গ্রামীণ কৃষকদের বিভিন্ন সময়ে যেমন বীজ সরবরাহ বা কিছু প্রশিক্ষণ এখানে ইয়ে করা হয়। যেমন আরেকটি ক্যাম্পাস রয়েছে কল্যাণের, সেখানে মহিলাদের ওই যে সেলাই, টেলারিং এইসবের প্রশিক্ষণ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এখানে দেওয়া হয়। আর সেই হিসেবেই এখানে বসতে চলেছে, প্রতি বছরই হয় সারদা মেলা। তো আসুন আপনারাও সারদা মেলা 2025-এ অংশগ্রহণ করার জন্য। স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, তাদের ভাবধারাতেই এই প্রতিষ্ঠান। কিছু ভালো ভালো অবশ্যই অনুষ্ঠান, কিছু ভালো ভালো বক্তব্য স্বামীজিদের, মহারাজদের আমরা এখানে অবশ্যই পাবো। আর 3 দিন ধরে চলা অনুষ্ঠান, 25 তারিখের অনুষ্ঠানটি মূলত এইখানে, আর 26-27 তারিখের যে অনুষ্ঠান সেটি Ramkrishna mission দ্বারাই সংগঠিত হচ্ছে। তো আসুন, ওনারাও স্বাগত জানালেন। দেখা হবে সেদিন কল্যাণ প্রাঙ্গণে।
এটি কল্যাণের সেই পুরনো ক্যাম্পাস। এই যে জনশিক্ষা সংস্থান Purulia JSS, Ashokananda ভবন নাম দেওয়া হয়েছে। এখানে আমরা সালটি দেখছি 1983 সাল, 15ই সেপ্টেম্বর ভিত্তি স্থাপন, আর উদ্বোধন হয়েছে 1985-তে। আত্মস্থানন্দজি মহারাজ। এই চন্দন গাছ, এই কদম গাছ, এই কাটিং টেলারিং ইউনিট, এই অটোমোবাইলেরও একটি নিশ্চয় কোর্স ছিল। এই যে এখানে দেখ নাগ চম্পা, নাগ চম্পা ফুল, আর ওই যে ফল, বেলের মতো ফলগুলি বেশ। এইখানে ইগনুর একটি সেন্টার ছিল, স্টাডি সেন্টার। বকুল গাছ।